নমস্কার, বাংলা খবর চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। শুরু হতে চলেছে শিয়ালদা ডিভিশনে এসি লোকাল ট্রেন। দেখে নেব এই ট্রেনে চড়তে গেলে কতটা ভাড়া দিতে হবে, সাধারণ মানুষের পকেটে কতটা টান আসতে চলেছে, দেখে নিই এক নজরে। শিয়ালদা ডিভিশনে চলতে শুরু করছে এসি লোকাল ট্রেন। ভবিষ্যতে কি সমস্ত ট্রেনগুলিকে এই এসি ট্রেনে রূপান্তরিত করা হবে, এক্সপ্রেসগুলিকে বন্দে ভারতে, যার প্রভাব পড়বে সাধারণ খেটে খাওয়া গরিব মানুষের পকেটে, যারা নিত্যদিন ডেলি আনে ডেলি খায়, অনেকটাই চাপ পড়বে তাদের পকেটে, চাপ পড়বে মধ্যবিত্ত মানুষেরও। অনেকটাই ভাড়া গুনতে হবে এই ট্রেনে চলার জন্য। যদি ভবিষ্যতে সমস্ত ট্রেনকেই এই এসি ট্রেনে রূপান্তরিত করা হয়, হয়তো রেলের মুনাফা অনেকটাই বাড়বে, কিন্তু টান ধরবে আমাদের মতো সাধারণ মানুষের পকেটে। যাই হোক, আমাদের শিয়ালদা ডিভিশনে শুরু হতে চলেছে এসি লোকাল ট্রেন। মানুষ অনেকটা স্বাচ্ছন্দ্যে আরামে যাতায়াত করবে, গরমের দুর্ভোগের হাত থেকে রক্ষা পাবে। শুরু হতে চলেছে পশ্চিমবাংলায় এই প্রথম এসি লোকাল ট্রেন। লোকাল ট্রেনের ভাড়া আপনারাকে দেখালাম চার্টে। এইবার কথা হচ্ছে সমস্ত স্টেশনে থামবে কি না, সেই হিসেবে এখনও কিছু জানা যায়নি। যখন ভাড়াটা একটু বেশি তখন আশা করি সমস্ত স্টেশনে ট্রেনগুলি থামবে না, নির্দিষ্ট স্টেশনে নির্দিষ্ট সময়ের জন্যই ট্রেনগুলো থাকবে। এই এসি লোকাল ট্রেন ভবিষ্যতে যদি সমস্ত লোকাল ট্রেনকে এসি ট্রেনে রূপান্তরিত করে রেলওয়ে, তাহলে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ সবার পকেটেই টান পড়তে চলেছে।